আন্টিস্থেনেস, গ্রিক দার্শনিক, তার বিখ্যাত ছাত্র ডায়োজেনেস, তিনি বাস করতেন একটি ব্যারেলের ভিতর, গোল একটা বস্তু, ডাস্টবিনের মতো, সম্বলের মধ্যে একটি জোব্বা, একটি লাঠি আর রুটি রাখার একটি ব্যাগ। যার কিছুই নেই তার চোরের ভয় নেই, কেউ তার এই সুখ হরণ করতে পারবে না। একদিন তিনি তার ব্যারেলের পাশে বসে আছেন, রোদ পোয়াচ্ছেন। এমন সময় তার সামনে এসে দাঁড়ালেন স্বয়ং Alexander the great. সম্রাট জিজ্ঞেস করলেন, আমি কি আপনার জন্য কিছু করতে পারি? কোনো প্রয়োজন? ডায়োজেনেস বললেন, হ্যাঁ পারেন, এক পাশে সরে দাঁড়ান, আপনি আমার রোদ আটকাচ্ছেন, সূর্যের উত্তাপ, সূর্যের আলো, ঠিক যেন don't care ভাব। সম্রাট আলেকজাণ্ডার, গ্রিক বীর আলেকজাণ্ডার, পৃথিবীর সেরা বীর আলেকজাণ্ডার, বিশ্ব বিজয়ী আলেকজাণ্ডার, তাকে একজন সামান্য মানুষ, কিন্তু গুণী মানুষ, বললেন কিনা, এক পাশে সরে দাঁড়ান, আপনি আমার রোদ আটকেছেন। ধন্যবাদ।